সাথে প্রকাশ করছি যে প্রশাসনের উদ্যোগে ঝিনাইগাতীতে সকল দলের ইশতেহার পেশ করার কথা, অনুষ্ঠান হওয়ার কথা ছিল। সেই অনুষ্ঠানে sherpur তিন আসনের জনগণের নন্দিত নেতা, ছাত্র নেতা জনাব নুরুজ্জামান বাদল ভাইয়ের নেতৃত্বে ওই ইশতেহার মাঠে বসার পর আওয়ামী লীগ বিএনপির মাহমুদুল হক রুবেলের নেতৃত্বে একদল সন্ত্রাসী এই বাদল ভাইয়ের কর্মী বাহিনীর উপর আক্রমণ চালিয়েছে, তাদেরকে আহত করেছে, তাদেরকে রক্তাক্ত করেছে। আমরা তাদেরকে পর্যন্ত তিনজন ভাইকে চিকিৎসার জন্য ময়মনসিংহ পাঠিয়েছি। আমাদের shribardi উপজেলার সম্মানিত সেক্রেটারি মাওলানা rezaul karim খুবই আশঙ্কাজনক অবস্থায় রয়েছে, আর কখনোই স্থান ফিরছে ফিরছে না। ডাক্তার তাকে আশঙ্কাজনক বলে ময়মনসিংহ পাঠিয়েছে। আমরা আজকের এই প্রশাসনের উদ্যোগে আয়োজিত ইশতেহার ইশতেহার পাঠ পাঠের এই হামলার প্রতিবাদ এবং ধিক্কারজনক নিন্দা জানাচ্ছি। প্রশাসনকে বলতে চাই, আপনারা অনুষ্ঠান করতে পারবেন না, অনুষ্ঠান করার অধিকার আপনাদের নাই। আপনাদের কে বলেছে এই অনুষ্ঠান করার? আপনি কি ষড়যন্ত্র করতেছেন? আমাদের প্রার্থীদেরকে আপনি অনিরাপত্তার মধ্যে ফেলে দিচ্ছেন। আপনার উদ্দেশ্য আমাদের পরিষ্কার করতে হবে।
বারবার ফোন দেওয়ার পরেও আপনারা যেতে দেরি করেছেন। আমরা বলতে চাই, প্রশাসন বুঝতে পেরেছেন সন্ত্রাসী কে। এই সন্ত্রাসীদেরকে যদি আশ্রয় প্রশ্রয় দেওয়া হয়, তাহলে এই দেশের, এই sherpur এর মানুষকে নিয়ে দুর্বার আন্দোলন করে তোলা হবে। আমরা বলতে চাই, জামাত শিবিরের।